তোমাদের মধ্যে ঢুকে পড়বে, তোমাদেরকে সেগুলো আক্রান্ত করবে। আল হাসাদ ওয়াল বাগদা, হিংসা এবং বিদ্বেষ, হিয়াল হালিকা, এটি তোমাদেরকে ধ্বংস করে দেবে। লা আকুলু তাহলিকু শার, এটি তোমাদের চুলকে ছোট করে দিবে অথবা চুল মুন্ডন করে দিবে তা নয়, ওয়ালাকিন তাহলিকুদ্দিন, এটি তোমাদের দিনকে মুন্ডন করে দিবে, তোমাদের দিনকে এটা কি করে দেবে, নষ্ট করে দেবে। সুতরাং আমার বন্ধুগণ, এই ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে একটা প্রেসক্রাইব করেছেন, সেটা হচ্ছে আমরা যেন নিজেদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারি। কি করতে পারি? এত দূরত্ব কেন? দূরত্ব কমান, দূরত্ব কমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার জীবন রয়েছে, লা তাদখুলুল জান্নাহ হাত্তা তুমিনু, তোমরা ঈমানদার হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পরস্পরকে ভালো না বাসবে। আফালা উনাব্বিউকুম আফালা আদুল্লুকুম আলা মা ইউসাব্বিতু যালিকা লাকুম, যেটি তোমাদেরকে এই কাজের জন্য সহযোগিতা করবে, এই কাজে অবিচল থাকতে তোমাদেরকে সহযোগিতা করবে, সেটা কি তোমাদেরকে বলবো না? আফশুস সালাম বাইনাকুম, তোমরা নিজেদের মাঝে সালামের কি করো, প্রসার ঘটাও। আর মসজিদ থেকে বেরিয়ে যাচ্ছেন, আপনি তাকে দেখেন যে আমি এত বড় আলেম, সালাম দেয় না কেন আমাকে লোকটা? নাউজুবিল্লাহ মিন যালিক। আপনি সালাম দেন। আবার আপনাকে সালাম দিয়েছে, আপনাকে যখন সালাম দিয়েছে আপনি তাকাই দিয়েছেন, আমাকে সালাম দিয়ে কেন? বন্ধুগণ, আমরা ইসলাম থেকে কত দূরে সরে গিয়েছি, ইসলাম থেকে আমরা কত দূরে সরে গিয়েছি। আসুন আমাদের করণীয়গুলোর মধ্যে কয়েকটি করণীয় আলোচনা করব। এটি শুধুমাত্র মানে অনেকগুলো পয়েন্টের মধ্যে থেকে আমি কয়েকটি পয়েন্ট আলোচনা করলাম, আমার সময় শেষ হয়ে গিয়েছে। এক নম্বর হচ্ছে বন্ধুগণ, ফিতনার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে ধর্ণা দিতে হবে। আমাদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন, ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, তাআওয়াজু বিল্লাহি মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় গ্রহণ করো ফিতনা থেকে, প্রকাশ্য অপ্রকাশ্য যত ফিতনা আছে তোমরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিতনা থেকে কি করবে, আল্লাহ তাআলার কাছে তোমরা আশ্রয় প্রার্থনা করবে। দুই নম্বর বিষয় হচ্ছে যেটা, সেটা হলো ফিতনা থেকে বাঁচার জন্য অধিক পরিমাণে ইবাদত করতে হবে। ফিতনার সময় যখন আসবে তখন আল্লাহর বান্দারা দুনিয়ার যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো অনুসন্ধান করবে না। আমাদের কাছে আসে মনে হয় যেন গোটা বিশ্ব তাকে দায়িত্ব দিয়েছে যে ওই দেশে কি হচ্ছে, এই দেশে মুসলমানদের জন্য আমাদের কি করা দরকার। আরে আপনার ব্যাপারে নিজে চিন্তা করেন না কেন? নিজের কথা জিজ্ঞেস করে না যে আমার কি করা দরকার, আমি নিজেকে সংশোধন করার জন্য কি করা দরকার, আমি নিজেকে ফিতনা থেকে বাঁচানোর জন্য কি করা দরকার, এই প্রশ্ন আমরা করছি না। কিন্তু আমরা প্রশ্ন করছি ওই দেশের ব্যাপারে আমাদের কি করা দরকার, আমাদের এই পৃথিবীর অবস্থাটা কেমন হচ্ছে। আরে বাবা, আপনাকে এই পৃথিবীর পুরো পৃথিবীর দায়িত্ব আপনাকে কে দিয়েছে? পুরো পৃথিবীর দায়িত্ব কি আপনার আমার আছে কিনা? কতটুকু আছে, কতটুকু দায়িত্ব আমরা পালন করতেছি? ফলে এই ক্ষেত্রে ইবাদতের আপনি কি করবেন, নিজেকে নিমগ্ন করবেন। সহিহ মুসলিমের হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইবাদাতু ফিল হারজি ওয়া ফি রিওয়ায়াতিন ফিল ফিতনাতি কাহিজরাতিন ইলাইয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হত্যাযজ্ঞের মধ্যে, ফিতনার মধ্যে যদি আল্লাহর বান্দারা ইবাদতে লিপ্ত হয়, আল্লাহর দিকে মনোনিবেশ করে, এটি হচ্ছে আমার কাছে হিজরত করে আসার যে মর্যাদা রয়েছে সেই মর্যাদা তারা আল্লাহ তাআলার কাছে পাবে। সুতরাং আমরা সেভাবে চেষ্টা করি। এরপরে আমার বন্ধুগণ, ফিতনা থেকে বাঁচার আরেকটি দিক হচ্ছে, সেটা হলো এই, আপনি যদি ফিতনা থেকে বাঁচতে চান তাহলে হুসনুদ্দান্নে বিন্যাস, মানুষের প্রতি আপনার ধারণাকে ভালো করতে হবে। আপনি মানুষের প্রতি, অন্যের প্রতি ধারণা আপনার ভালো হতে হবে। কথায় কথায় আমরা দেখি যে আমার ভাইয়ের ব্যাপারে অথবা আমার বন্ধুর ব্যাপারে অথবা আমার সহপাঠীর ব্যাপারে অথবা আমার সমপর্যায়ের কোনো কলিগের ব্যাপারে যখন ধারণা করি, কুধারণা করি, নাউজুবিল্লাহ বিন যালিক। এই ধারণা করবেন না। সব সময় আপনার ধারণা স্বচ্ছ রাখবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, ইয়াকুম ওয়াদ-দান ফাইন্না দান্না আকযাবুল হাদিস, তোমরা ধারণা থেকে নিজেদেরকে মুক্ত রাখো, কারণ ধারণা তোমাদের সবচেয়ে ক্ষতির কারণ হতে পারে। এরপর আমার বন্ধুগণ, সর্বশেষ যে পয়েন্টটি আমি আলোচনা করে শেষ করব সেটা হলো মুসলিমদেরকে ফিতনার যে কারণগুলো আছে সে কারণগুলো থেকে চেষ্টা করতে হবে সেগুলো থেকে বিরত থাকার জন্য। ফিতনার অন্যতম কারণ হচ্ছে অজ্ঞতা, দিন সম্পর্কে না জানা। ফিতনার অন্যতম একটি কারণ হচ্ছে নিজেদের মধ্যে নিজেরাই বাড়াবাড়ি করা। ফিতনার অন্যতম আরেকটি কারণ হচ্ছে নিজেরা নিজেদের মধ্যে দ্বিধা মানে সন্দেহ তৈরি করা এবং নিজেদের মধ্যে বিভক্তির দিকে চলে যাওয়া। আজকে আমাদের মধ্যে বিভক্তি নাই, ঠিক না? এখানে কি আওয়াজ করতেছেন আপনারা? দুইজনে বলতেছেন আছে, বাকিদের মানে আছে কিনা বিভক্তি? এই বিভক্তি কি আসমান থেকে আল্লাহ তাআলা করে দিয়েছেন, নাকি মানে কোন মানে অদৃশ্য জগৎ থেকে জিনেরা এসে করেছে? কারা করেছে? হ্যাঁ, আমরাই করেছি। এগুলো আমাদেরকে পরিহার করতে হবে বন্ধুগণ। একটু নিজেদেরকে মানে আরেকটু স্বচ্ছ হতে হবে, আরেকটু ভালো হতে হবে, যদি আমরা নিজেদেরকে সেই অবস্থায় নিতে পারি। একেবারে সর্বশেষ যেটি, সেটা হলো রব্বানি আলেম যারা রয়েছেন তাদের সাথে আমাদের সম্পর্ক বাড়াতে হবে। যারা সত্যিকার আলেম রয়েছেন, আমরা আলেমদের সাথে আমাদের সম্পর্ককে মজবুত করি না। কারণ শয়তান জানে, সেটা হচ্ছে এই যে শয়তান এটা জানা রয়েছে, আলেমদের সাথে যদি সম্পর্ক থাকে শয়তান আর তার ফাঁদে আপনাকে ফেলতে পারবে না। এই জন্য শয়তান আপনাকে সবসময় চেষ্টা করে যে শয়তানের ফাঁদে আপনাকে ফেলার জন্য আলেম থেকে আপনাকে বিচ্যুত রাখা যায় কিনা। আজকে দেখুন, আমি স্পষ্ট করে বলছি, আমাদের যুবক তরুণ যারা আছে, বেশিরভাগ ক্ষেত্রে আপনি তাদেরকে দেখবেন আলেমদের পেছনে তারা নেই, যারা আলেম নয় তাদের পেছনে তারা দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। কতদিন দৌড়াবেন আর? আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে আবেদন করতে চাই, আলেমদের সাথে সাহচর্য নিন, তাহলে আলেমরা আপনাদেরকে গাইড দিতে পারবে। আলেমরা আপনাদেরকে এমন গাইডেন্স দিবে, এমন পথ দেখাবে যে পথের মাধ্যমে আপনি সত্যিকার নিজেকে ফিতনা থেকে হেফাজত করতে পারবেন। আর ফিতনা থেকে যদি আপনি নিজেকে হেফাজত করতে না পারেন, তাহলে আপনি ওই যে বলেছি তিনটি কথা, হয়তো কুফুরের দিকে চলে যাবেন, অথবা মুনাফিকের দিকে চলে যাবেন, অথবা গোমরাহির দিকে চলে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আকুলু কাউলি হাযা লি ওয়া লাকুম ফাআস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা দীর্ঘ সময় পর্যন্ত বসে আলোচনা শুনছেন। আলোচক।